বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে আশ্চর্য ঘটনা। সোমবার বিশ্বভারতীর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থেকে বিক্ষোভ দেখাতে শুরু করেন এক মহিলা। যদিও তার নাম ও পরিচয় এখনও জানা যায়নি। তার পারিবারিক কোনো সমস্যা রয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষের সঙ্গে, এমনটাই তাকে বলতে শোনা গিয়েছে বিক্ষোভ দেখানোর সময়। এই ঘটনাকে কেন্দ্র করে এদিন ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিশ্বভারতীর অন্যতম ব্যস্ত রাস্তার মধ্যে একটি কেন্দ্রীয় কার্যালয় ও কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনের এই রাস্তা। এদিন দুপুরে ব্যস্ত সময় সেই রাস্তাতেই এইভাবে উলঙ্গ অবস্থায় এক মহিলা বিক্ষোভ দেখানোয় অস্বস্তিতে পড়েন যাতায়াতকারীরা। কিছুক্ষণের মধ্যে বিশ্বভারতীর নিজস্ব মহিলা নিরাপত্তা রক্ষীরা তাঁর শরীরে কাপড় দিয়ে ঢেকে দেন। তারপরই খবর দেওয়া হয় শান্তিনিকেতন থানার পুলিশকে। তারা এসে ওই মহিলাকে কার্যত জোর করে গাড়িতে তুলে নিয়ে যায় বোলপুর মহিলা থানায়। পুলিশ তাকে নিয়ে যাওয়ার সময়ও ওই মহিলা নিজেকে বিবস্ত্র করার চেষ্টা করতে থাকেন ও চিৎকার করে বিক্ষোভ দেখাতে থাকেন। এই ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয় এই দিন।
দাদা, সরাবো কি? আমাদেরকে তো মারছে।